শুধু মিলাদ নিয়ে যারা পড়ে আছে, শুধু মিলাদ যে যারা পড়ে আছে, শুধু তারা নবীজির জন্ম বৃত্তান্ত জানবে, কিন্তু নবীজির জীবনে জানবে না। মিলাদ থেকে মিলাদের কথা, নবীজির আগমনের কথা শুনবেন, নফল ইবাদত হবে, সোয়াব হবে, কিন্তু সিরাত শুনবেন, নবীজির জীবন শুনবেন, ওই নবীজির জীবন শুনে আপনি আমল করবেন, ওই নবীজির আদর্শ আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সিরাত এবং মিলাদ আসলে জিনিসটা কি? সিরাত কাকে বলে, মিলাদ কাকে বলে? এরকম নাই? আপনি দেখবেন এই মাস আসলে অনেক কিছু বাড়াবাড়ি, জশ্নে জুলুস, নবীজির জন্মদিন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, নবীজির জন্মদিন তাই কেক কাটে, এরকমও কিছু বদমাইশ আছে না নাই? জুব্বা থাকতে পারে, মাথায় টুপি থাকতে পারবে, আকীদা ঠিক, কথা বলেন ঠিক নেই। কারণ আমরা বাড়াবাড়ি পছন্দ করি না। আমার রসুল যতটুকুন আমাদেরকে বলেছেন, নবীজি আমাদেরকে পালন করতে বলেছেন, আমরা ততটুকুনই পালন করব, ইচ্ছায় বেশি কিছু করব না, ঠিক কিনা কন? কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলকে যদি আপনি ভালো যদি না বাসতে পারেন, নবী যখন তে হজরতে ওমর বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার স্ত্রী, আমার সম্পদ, আমার ছেলে সন্তান, আমার নিজের জানের চাইতে আপনাকে ভালোবাসি, তখন তিনি নবীজি বললেন, এটাই হচ্ছে তোমার ঈমান। সুবহানাল্লাহ কন। এই জন্য বলা হয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীজিকে আপনার জীবনের চেয়েতে যতক্ষণ বেশি ভালো না বাসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন না। আমি নবীকে ভালোবাসি, তাই কি নবীজি জন্মগ্রহণ করেছে কেক কাটবো, জশ্নে জুলুস, আপনার পতাকা নিয়ে নিয়ে আমরা এরকম লাফালাফি পারবো? লাফালাফি পারবো? আপনার বিভিন্ন অনুষ্ঠান, বর সাজানো, বউ সাজানো, বাড়ির মতন আমরা সাজ সজ্জিত করে এত কিছু করে ঢোল তবলা বেরি, নবীর আগমন, এই জন্য আমরা আনন্দ করব? কোনো পীরকেও নয়। আপনি স্বাভাবিকভাবে নিউট্রাল হয়ে যদি প্রশ্নটা করেন তাহলে উত্তরটা আপনি বুঝবেন। এখন আমি মন করেন যে এক পীরের মুরিদ এবং আমার পীর সাহেব যা বলবে ওইটাই ঠিক, মাঝখানে এসে আমাকে আপনি জিজ্ঞাসা করেন, হুজুর মিলাদ এবং সিরাত কাকে বলে, সিরাত মানবো না মিলাদ মানবো? এখন আপনি যেই পীরের মুরিদ উনি যেটা বলছে আপনি তো ওইটার উপরে থাকবেন, জাস্ট খালি মাঝখানে আপনি জিজ্ঞাসা করা, কথা কন না কে? তাহলে সঠিক ব্যাখ্যা আপনি বুঝবেন না। আপনি সঠিক ব্যাখ্যা বুঝবেন ওই সময়ে যেই সময় আপনি নিউট্রাল, মানে স্বাভাবিকভাবে ইসলাম গবেষণা করে এবং হুজুর থেকে শুনে আমি কিছু পড়াশোনা করে আমার জ্ঞানে কোনটা আসে, যদি এইটা যদি আপনি যদি সঠিক তথ্য জানতে চান তাহলে এমনভাবে অনুসরণ করলে, অনুসন্ধান করলে আপনি সঠিক ব্যাখ্যাটা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সাধারণভাবে আপনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছে রবিউল আউয়াল মাসে। আমরা বলি 12 তারিখ, কেউ বলে 8 তারিখ। লেখকগণ বিভিন্ন মতাবত্ত এরকম একজন এক কথা বলেছেন, কিন্তু একানিষ্ঠতভাবে সকল লেখক এই উক্তি দেয় নাই নবীজি 8 তারিখেই নাই 12 তারিখেই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। কিতাবের মধ্যে আসছে নবীজি সোমবারে পৃথিবীতে আগমন করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ। নবীজি কোন দিন জন্মগ্রহণ করেছেন? সোমবারে। কিন্তু তারিখ নিয়ে মতভেদ আছে, এই যেটা মতভেদ সৃষ্টি শুরু হয়ে গেল। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছে, নবীর নিজের জন্মদিন কয়দিন আদায় করেছে, কয়দিন পালন করেছে? কথা কন না কে? সাধারণভাবে আমি বলছি, আপনি কোন হুজুরের আপনি কথা শুনবেন, আপনি নিজের জ্ঞান থেকে আমি প্রশ্ন করছি আপনাদেরকে, আমার কথা বুঝতে পারেন না? নবীজি নিজে জন্মগ্রহণ করার পরে নবীজি নিজে কয়দিন এই জন্ম এই আপনার পালন করেছে? কেক কাটছে? কাটছে নবীজি? কথা বলেন, কেক কাটছে? অনেকেই মিলাদ এবং সিরাত, মিলাদ মানে বলা হয় নবীজির জন্ম বৃত্তান্ত, জন্ম নিয়ে, আর সিরাত বলা হয় নবীজির জীবনী নিয়ে। আমরা ওলামাই কিরাম, আমরা মিলাদ নয়, আমরা সিরা, আমরা হচ্ছে সিরাত মাহফিল করি, নবীজির জীবন নিয়ে আমরা আলোচনা করি। আপনি যদি জীবন নিয়ে আসেন, নবীজির জীবনের শৈশব, জন্ম, কৈশোর, নবীজির আপনার জীবনের চলার পথে সমস্ত জীবন মিলিয়ে আমরা আলোচনা করি, এর থেকে শিক্ষা আছে। আর আপনি যদি শুধু মিলাদ মানেন, আপনি শুধু নবীর ওই জন্মগ্রহণ করছে ওইটাই বুঝবেন, আর বাদ বাকি কিছু বুঝবেন। আমার কথাকে বুঝতে পারছেন? আচ্ছা, নবীজিকে ভালোবাসতেন হযরত আবু বকর, ওমর, উসমান, আলী। আচ্ছা, আমি আপনাকে তার চাইতে বেশি ভালোবাসি? তাই নবীজির সাহাবী হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, নবীজির সাহাবীরা নবীর নামে কয়দিন কেক কাটছে, কয়দিন আনন্দ উল্লাস করেছে, পালন করছে? তাহলে আপনারাই বলতেছেন হুজুর করে নাই। আবার যদি এটা আসেন যে জন্মদিন পালন করা, কেক কাটা, এটা আসলো কোন থেকে, এটা কোথায় থেকে উদ্যুক্ত হয়েছে, প্রথম কে করেছে, এই ইতিহাস কি, এর পিছনে ঘটনা কি? আমরা যদি এটা অনুসরণ করতে চাই, আমরা দেখি এটা কোনো মুসলিম করে নাই, এটা এক নাস্তিক, এক ইহুদিরা এটা আবিষ্কার করে নিজের জন্মদিন পালন করে কেক কাটছে, ঠিক কিনা কন? তাহলে নবীর সঙ্গে এর সাথে কোনো সম্পর্ক আছে?
তাহলে শুধু মিলাদ নিয়ে যারা পড়ে আছে, শুধু মিলাদ যে যারা পড়ে আছে, শুধু তারা নবীজির জন্ম বৃত্তান্ত জানবে, কিন্তু নবীজির জীবনে জানবে না। মিলাদ থেকে মিলাদের কথা, নবীজির আগমনের কথা শুনবেন, নফল ইবাদত হবে, সওয়াব হবে, কিন্তু সিরাত শুনবেন, নবীজির জীবন শুনবেন, ওই নবীজির জীবন শুনে আপনি আমল করবেন, ওই নবীজির আদর্শ আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে জানতে হবে সিরাত। সবাই বলেন, আমাদের কি জানতে হবে? আমাদের কি জানতে হবে? সিরাত। সিরাত মানে নবীজির জীবনী। কথা বলেন, সিরাত মানে কি? নবীজির জীবনী। আসুন আমরা সিরাত মিলাদ সম্পন্ন, যেই তো জমার ধারাবাহিকভাবে একবারে শুরু থেকে আমরা একবারে।